ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। ভয়েস অব বুকসের সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। এক অসীম মরুভূমির মাঝখানে একটি সাম্রাজ্যের উত্থান। বালি আর ধূলিময় মেসোপটেমিয়ায়, যেখানে টাইগ্রিস আর ইউফ্রেটিস নদীর জলধারা আজকের প্রাচীন ইতিহাসের শিকড়গুলোকে সিক্ত করেছে। কিন্তু সেই সময়ে পুরো মেসোপটেমিয়া জুড়ে বিচ্ছিন্ন নগর রাষ্ট্রগুলোর মধ্যে চলছিল ক্ষমতার প্রতিযোগিতা। সেখানে এক অসামান্য শাসক আবির্ভূত হলেন, যিনি শুধু একটি রাজ্য নয়, একটি সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। তার নাম সারগন দ্যা গ্রেট। তিনি প্রতিষ্ঠা করেছিলেন পৃথিবীর প্রথম সাম্রাজ্য, আক্কাদিয় সাম্রাজ্য। চলুন সংক্ষিপ্তসারে সময়ের ক্যানভাসে আঁকা এই মহাকাব্যিক কাহিনীর ভেতরে প্রবেশ করি। খ্রিস্টপূর্ব 2334 সালের কথা। সারগন নামে এক কৃষকের পুত্র ছিলেন এই অঞ্চলের একজন বিশাল ভাবমূর্তির অধিকারী ব্যক্তি। তবে তিনি কেবল একজন সাধারণ মানুষ হিসেবে থেমে যাননি। যুবক বয়সে তিনি আশ্চর্যজনক নেতৃত্ব গুণ দিয়ে আক্কাদ নামের একটি নগর থেকে উঠে আসেন। তিনি শুধু নিজের লোকদের নেতৃত্ব দিতেন না, বরং তাদের মাথা উঁচু করে চলার অনুপ্রেরণাও যোগাতেন। এদিকে মেসোপটেমিয়ার নগর রাষ্ট্রগুলো ছিল নিরন্তর যুদ্ধের মাঝে। একসময় সারগন বুঝতে পারলেন, যদি এদের সবাইকে একত্রিত করা যায় তাহলে তৈরি হতে পারে একটি শক্তিশালী সাম্রাজ্য। তাই সারগন শুরু করলেন তার অভিযান। তিনি একে একে দখল করলেন উরুক, উর, লাগাসের মতো বড় বড় শহরগুলো। এবার তার শক্তির সামনে আর কেউ দাঁড়াতে পারল না।
সারগনের শাসনকাল ছিল সত্যি অসাধারণ। মেসোপটেমিয়ার এই অঞ্চলগুলোর মধ্যে প্রথমবারের মতো একটি একীভূত প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুললেন তিনি। আক্কাদীয় ভাষা হয়ে উঠল রাজকীয় ভাষা, প্রথম সাম্রাজ্যের মৈত্রী বন্ধনের প্রতীক। সারগনের হাত ধরে অর্থনীতি রূপ নিল একটি মৌলিক কাঠামোই, যেখানে বাণিজ্য ও কৃষির উৎকর্ষ ছিল প্রধান অঙ্গ। তিনি শুধু সামরিক নেতৃত্বেই সেরা ছিলেন এমন নয়, সারগন বুঝতে পেরেছিলেন একজন নেতা তার প্রজাদের মন জয় করেই প্রকৃত ক্ষমতা পেতে পারে। তাই তিনি চালু করেন অনেক উদ্ভাবনী নিয়ম কানুন। রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে কর সংগ্রহের মাধ্যমে তিনি রাজকোষ সমৃদ্ধ করেন এবং উন্নতির জন্য তা কাজে লাগান। সারগনের সফলতার পরে তার পুত্র রিমুস এবং বেশ কয়েকজন উত্তরসূরি ওই সাম্রাজ্য টিকিয়ে রাখতে তাদের প্রচেষ্টা চালান। তবে ক্রমাগত যুদ্ধ, বিপর্যয় এবং অভ্যন্তরীণ বিদ্রোহের ফলে সাম্রাজ্যের ভিত নড়বড়ে হতে শুরু করে। সারগনের মৃত্যুর প্রায় ১০০ বছর পর উৎকর্ষের পথে থাকা এই বিশাল সাম্রাজ্য এক পতনের দিকে এগিয়ে যায়। আক্কাদীয় সাম্রাজ্য ধ্বংস হওয়ার পেছনে একটি বড় ভূমিকা ছিল বাইরের শত্রুদের আক্রমণ। গুটি কয়েক সাধারণ গোষ্ঠীর শক্তিশালী যুদ্ধ কৌশল আক্কাদীয় সৈন্যবাহিনীকে ভেঙে ফেলতে সক্ষম হয়। আক্কাদীয় সাম্রাজ্যের পতন ঘটে খ্রিস্টপূর্ব 2154 সালে। তবে তাদের ইতিহাস আমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা দেয়। এটি আমরা শিখি যে একটি সাম্রাজ্যের শক্তি শুধু সামরিক ক্ষমতার মধ্যে নয়, বরং প্রজাদের সমর্থন এবং প্রশাসনিক ব্যবস্থার দৃঢ়তার উপরও নির্ভর করে। Sargon দ্যা গ্রেট শুধু এক সাম্রাজ্যের নির্মাতা ছিলেন না, তিনি ছিলেন ইতিহাসের প্রথম সাম্রাজ্যের প্রথম মহানায়ক। পৃথিবী এখনও তাকে শ্রদ্ধাভরে স্মরণ করে তার উদ্ভাবনী ক্ষমতার জন্য, যা আমাদের আজও অনুপ্রাণিত করে। আমরা জানলাম আক্কাদীয় সাম্রাজ্যের গল্প, কিন্তু ইতিহাস এখানে থেমে নেই। আক্কাদীয়দের পরে পৃথিবীর মানচিত্রে আবির্ভাব ঘটে আরেকটি শক্তিশালী সাম্রাজ্যের, একটি সাম্রাজ্য যাদের আইন ও স্থাপত্য আজও বিশ্ববাসীকে মুগ্ধ করে। তাদের গল্প শুরু হবে ব্যাবিলন থেকে। তাহলে ব্যাবিলনীয় সাম্রাজ্যের কাহিনী জানতে আপনি তৈরি তো? অপেক্ষা করুন, আমরা পৌঁছে যাব হাম্মুরাবির ঐতিহাসিক পৃথিবীতে।